ভয় না পেলে কেন দাঁড়িয়ে নানান অজুহাত দিয়ে গিয়ে এইভাবে দাঁড়িয়ে এসপ্ল্যানেডে একশো চুয়াল্লিশ ধারা জারি, সমস্ত কণ্ঠরোধের চেষ্টা, ভয় তো পাচ্ছেই।
আরজিকরের ঘটনা অত্যন্ত মর্মান্তিক, পথ দেখিয়েছে মানুষকে, কিন্তু কি মনে হয় যারা গ্রেপ্তার হয়েছে, এই যে সন্দীপ ঘোষ, সঞ্জয় রায়, এরাই শুধু নাকি আরো আরো কিছু গভীরে?
এই প্রশ্নটা এখন আমার মনে হয় স্ফটিকের মতো স্বচ্ছ হয়ে গেছে যে এটা এক দুজন অপরাধীর কাজ নয়, এটা অনেকজন মিলে এই মেয়েটিকে নিগ্রহ করেছে, হত্যা করেছে। এখন হচ্ছে এইটা গসিপই বলুন, ভাবনাই বলুন, সামগ্রিকভাবে চিকিৎসক হিসেবেও বলতে পারি যেভাবে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে, যে ধরনের এ দেখা গেছে, অপরাধের চিত্র দেখা গেছে, তাতে করে একজন দুজনের হতে পারে না। কিন্তু তার থেকেও বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে দুজনও যদি করে থাকে বা একজনও করে থাকে, আমার কাছে অন্তত ব্যক্তিগতভাবে প্রশ্নটা হচ্ছে ব্যবস্থা, যে ব্যবস্থা আজকে তৈরি করেছে এই হত্যাকারীগুলোকে এবং চিকিৎসা কেন্দ্রের মধ্যে, চিকিৎসালয়ের যেখানে বিদ্যালয়, সেখানে দাঁড়িয়ে একজন পাঠ পাঠ পাঠরতা ছাত্রীকে হত্যা করার ব্যবস্থা করেছে, এই ব্যবস্থা তো অনেকজনের তৈরি করা। কাজেই কজন মিলে মেয়েটিকে গলা টিপে মেরেছে সেই হিসেব করে এখন একদম লাভ নেই। আজকে দেড় মাস ধরে যেটা পরিষ্কার হয়ে গেছে যে যারা আন্দোলন করছে তাদের বিপক্ষে আমাদের প্রশাসন যেভাবে নেমে এসছে এবং যারা সম্ভবত খুন করেছে তাদেরকে রক্ষা করার জন্য এবং প্রমাণ লোপাটের জন্য যেভাবে সরকার না হলেও প্রশাসন, মানে আমি প্রশাসন সরকার যে পদক্ষেপগুলো নিয়েছে বলে মানুষের ধারণা হয়েছে, তাতে করে তো একজনের কীর্তি এটা নয়, বহুজনের কীর্তি এটা।
কিন্তু কিন্তু স্যার এখানেই তো প্রশ্ন থেকে যায় যে একটা রাতের বেলা যেখানে রুগীর আত্মীয়রা পর্যন্ত ঢুকতে পারে না কোনো বিপদগামী কারণেও, সেই জায়গায় পৌঁছে গেল একজন সিভিক ভলেন্টিয়ার সহ একাধিক মানুষ, কি করে সম্ভব হলো? প্রশাসন তো প্রত্যেক দিন আরজিকরের গেটে ছিল।
না দেখুন, আমি ডিটেকটিভ নই, কিন্তু সেন্স বলে যে এইটা ভিতর থেকে না হলে এরকম ভাবে ঘটতে পারে না।
একদমই তাই, একদমই তাই। এক্স্যাক্টলি।
সুতরাং ভেতরের কেউ ঘটনাটা ঘটিয়েছে সেটা তো মুখ্যমন্ত্রীও বলেছিলেন যে ওরকম ভেতরের লোক আছে।
না, মুখ্যমন্ত্রী অন্য কথা বলেছিলেন, বলেছিলেন যে দোষীরা আমার কেউ বন্ধুও নয়, শত্রুও নয়।
আমার যদ্দূর মনে পড়ে মুখ্যমন্ত্রী প্রথম দিনে যেদিন ওদের বাড়িতে গেছিলেন সেদিন তিনিও বোধহয় বলেছিলেন ভেতরের দু একজনও থাকতে পারে। তিনিও সন্দেহ প্রকাশ করেছিলেন মেয়েটির বাড়িতে গিয়ে বা এরকম কোনো জায়গায়, অর্থাৎ কিনা অর্থাৎ কিনা সেন্সটা এরকম ছিল যে ওরাই ওদের মেরেছে। তো কথাটা তো কে মেরেছে তা নয়, কিন্তু কথাটা হচ্ছে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এবং প্রশাসনের দায়িত্ব হচ্ছে হত্যাকারীদের দ্রুত চিহ্নিত করা এবং তাদেরকে শাস্তিতে নিয়ে আসা। সামগ্রিকভাবে রাজ্য প্রশাসন সে কাজ তো করেনি বলেই প্রত্যেকে মনে করছি আমরা। এবং তার পাশাপাশি যেটা ঘটেছে সেটা হচ্ছে, আমরা দেখেছি টালা থানার ওসিকে এই মুহূর্তে দাঁড়িয়ে গ্রেপ্তার করা হয়েছে। সুতরাং কেন গ্রেপ্তার করা হয়েছে? কারণ তিনি তো প্রাথমিকভাবে দায়িত্বে ছিলেন, ওই কলেজের প্রিন্সিপাল ওই দানব ঘোষ, তাকে গ্রেপ্তার করা হয়েছে। কেন গ্রেপ্তার করা হয়েছে? গ্রেপ্তার করা হয়েছে এই জন্যই, প্রমাণ লোপাট করার চেষ্টা করেছেন বলে তদন্তকারী সংস্থা মনে করছে। সাধারণ মানুষের সেরকম ধারণা হয়েছে, অর্থাৎ কিনা তারা তো প্রশাসনেরই অঙ্গ। তাহলে পরে এবং তারপরে যেভাবে দাঁড়িয়ে ওই বাড়িটি ভাঙা হয়েছিল, যেভাবে দাঁড়িয়ে যারা আন্দোলন করছিল তাদেরকে কণ্ঠরোধ করার নানান প্রচেষ্টা এরপরে আমরা দেখেছি, ইনক্লুডিং গতকাল আমরা দেখেছি জুনিয়র ডাক্তাররা যখন কনভেনশন করতে গেছেন ঘর পাননি। অর্থাৎ প্রশাসন কোথাও একটা চিকিৎসকদের শত্রু বলে মনে করছেন, শুধু চিকিৎসকদের নয়, যারাই বিচারের দাবিতে গলা তুলছেন তাদেরকেই শত্রু বলে মনে করছেন। এটাই তো নির্বুদ্ধিতা, এটাই তো, এটার থেকেই তো ভাবতে আমাদেরকে উল্টো দিক দিয়ে বাধ্য করে যে অপরাধীদের সঙ্গে সহমর্মিতা নয় তো এটা। তো কাজেই এটা ভাবতেও ইচ্ছা করে না যে সরকার অপরাধীদের আড়াল করবে, কারণ তাহলে আমরা বাঁচবো কি করে, কোন সমাজে থাকবো। কিন্তু ঘটনা প্রবাহ যেভাবে এগিয়েছে তাতে আমাদের বিশ্বাস, এই যে বিশ্বাস, এই বিশ্বাসের জায়গায় যথেষ্ট রকমের ফাটল ধরেছে।
বেশ, আমার স্পেসিফিকভাবে জিজ্ঞাসা যে হাইকোর্টে যে মামলাটি আজকেই, রাজ্য সরকার কি কোথাও গিয়ে ভয় পাচ্ছে? এইরকমভাবে যদি লিখে দেওয়া হয়, পুজো মণ্ডপের সামনে যদি একটা কেওয়াজ সৃষ্টি হয়, কোথাও যদি প্ল্যাকার্ড দেখা যায়, তাহলে ভাবমূর্তিতে কালিমা লিপ্ত হবে। কারণ বেশ কিছু পুজো মণ্ডপ শাসক দলের টাকায় বা পুষ্ট, সেই রকম ইনভেস্টমেন্টেই হয়, তারা কি ভয় পাচ্ছে?
এ ভয় পাচ্ছে এটা একটা প্রশ্ন নয়, ভয় তো পাচ্ছেই। ভয় না পেলে কেন দাঁড়িয়ে নানান অজুহাত দিয়ে গিয়ে এইভাবে দাঁড়িয়ে এসপ্ল্যানেডে একশো চুয়াল্লিশ ধারা জারি, সমস্ত কণ্ঠরোধের চেষ্টা, ভয় তো পাচ্ছেই। আজকে দাঁড়িয়ে সরকার তো দেশে দাঁড়িয়ে সামগ্রিকভাবে এই এই যেখানে মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলেছেন আমি তোমাদের সঙ্গে সুবিচারের দাবির সঙ্গে সহমর্মিতা করি, সেখানে একদিকে যখন সেটা বলছেন, পাশাপাশি কেন এটা বলা হচ্ছে যে কোনো পূজা মণ্ডপে যেন গিয়ে কোনো আন্দোলন না করা হয়? কারণ পূজা মণ্ডপগুলো বেসিক্যালি এগুলোও তো নানানভাবে এমন কিছু মানুষদের দ্বারা নিয়ন্ত্রিত, বহু পূজা মণ্ডপ, সব পূজা মণ্ডপ বলবো না, বেশ কিছু পূজা মণ্ডপ এমন কিছু মানুষদের দ্বারা নিয়ন্ত্রিত যারা তার এলাকার এলাকার মনসবদার হয়ে বসে আছেন। কাজেই মনসবদারদের নানানভাবে যে রোজগার পাতি, তাতে বাধা সৃষ্টি হবে।
কাজেই সেই ভয় তাদেরকে রক্ষা করা এবং সামগ্রিকভাবে পূজা মণ্ডপে আগুন জ্বললে পড়ে, অর্থাৎ প্রতিবাদের আগুন, বিদ্রোহের আগুন জ্বললে পড়ে, সেই আগুন দুর্গা মায়ের চোখের সামনে আরো দাউ দাউ করে জ্বলবে মানুষের মনে, সেই ভয়, ভয় তো আছেই।
বেশ, আমার শেষ প্রশ্ন থাকবে, আপনি বক্তব্যের সময় বললেন বীরভূম, ঠিক বীরভূমের নামটা উঠে এলো, এবার কিন্তু বীরভূমে বাঘ চলে এসছে। আমি স্পেসিফিক রাজনৈতিক প্রশ্ন করতাম না, কিন্তু যেহেতু বীরভূমের কথা বললেন, বাঘ, এইবার এই বাঘ ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা নিয়ে চলবে। সেই বাঘ বলেছে যে, আমি অনুব্রত মণ্ডলের সরাসরি প্রশ্ন করছি যে সেই বাঘ বলেছে জেলায় জেলায় আবার প্রচারে বেরোবে, তাহলে বীরভূম কি আবার অশান্ত হতে পারে?
আমার মনে হয় এই রকম মানুষের প্রতিবাদের কণ্ঠ গ্রামগুলো যেভাবে জেগেছে সেভাবে জাগলে না, আমি কারো কোনো ব্যক্তির প্রতি অশ্রদ্ধা না রেখেই বলছি যে সব বাঘ শেয়ালও নয়, তার থেকেও আরো অধস্তন দানব জন্তু জানোয়ারে পরিণত হবে আমরা যদি তাদেরকে এইরকম মানুষের শত্রু বলেই ভাবি। কাজেই এটা ভাবার কোনো কারণ নেই, মাটি এক আছে, মাটি পাল্টে গেছে। এবং পার্টিকুলারলি গত দেড় মাসে যে আগুন জ্বলছিল মাটির নিচে, দেখবেন রানীগঞ্জে কয়লার আগুন মাটির নিচে জ্বলে, তারপর কোনো একটা সময় সেটা বাইরে বেরিয়ে আসে। আজকে দাঁড়িয়ে আরজিকরের ঘটনা পশ্চিমবঙ্গের সামগ্রিক যে বাতাবরণ, সেই বাতাবরণে শুধুমাত্র উস্কে দিয়ে মুখ পাইয়ে দিয়েছে এবং সেই আগুনের মশাল এই মুহূর্তে দাঁড়িয়ে হাতে নিয়ে পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষ পথ হাঁটছে। বাঘও কিন্তু আগুন দেখলে ভয়ে পালিয়ে যায়।